আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে। নতুন ডিজাইন, নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম, লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন <coughs> শট দেয়া যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো এরকম সব কয়টা ভাইরাল ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম। বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস পেয়ে যাবেন অফার প্রাইজে, ধামাকা অফার, একদম এক্সক্লুসিভ কালেকশন। হোলসেল প্রাইস থাকবে মাত্র 850 টাকা। হোলসেল প্রাইস 850 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়নাটা পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 850। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট। আমাদের কাছে করলাম দুইটা কোয়ালিটির জমজম আছে, দুইটা কোয়ালিটির জমজম আছে। একটা 900 টাকার, ওটা 6 পিস নেবেন 850 টাকা। আর এটা হলো 850 টাকার, 6 পিস নেবেন 800 টাকা করে নিতে পারবেন। এই যে দেখেন সবার রিকোয়েস্টের ভাইরাল জমজম, সবার রিকোয়েস্টের ভাইরাল জমজম আইসা পড়ছে। যার যত পিস লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। একেবারে প্রিমিয়াম কোয়ালিটির জমজম, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ দেখার মতো ডিজাইন, মাত্র 850 টাকা। Best of best design, best of best collection, খুবই সুন্দর এক্সক্লুসিভ কালার, এক্সক্লুসিভ ডিজাইন, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন ধামাকা অফার, 50 টাকা ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচে খেয়াল রাখছি একটু, এই যে দেখেন এটা কলম অনেক ভাইরাল। এখন অনেকটা আপনারা অনেকে কম্পেয়ার করেন যে ভাই জমজম তো অনেক জায়গায় কম পাওয়া যায়, হয়তো ডিজাইন এক দেখতে পারবেন, সবকিছু এক দেখতে পারবেন, কিন্তু কাপড়ের কোয়ালিটিতে অনেক ব্যবধান আছে। যারা আমাদের থেকে জমজম নেন তারা তো জানেনই, যারা আমাদের থেকে জমজম নেন তারা তো জানেনই। খুবই সুন্দর এক্সক্লুসিভ কালেকশন, মাত্র মাত্র 850। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র 850 হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই যে আরেকটা ডিজাইন, এটা তো অসম্ভব ভাইরাল হয়েছে, অসম্ভব ভাইরাল, ভয়ঙ্কর সুন্দর ডিজাইন। দেখেন কালারটা দেখেন, অস্থির কালার, মাশাআল্লাহ, এক কথায় অসাধারণ ডিজাইন। মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্টে পেয়ে যাবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ ডিজাইন। এই ডিজাইনটার দুইটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার, মাশাআল্লাহ কত সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস। মাত্র 850। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, viral design, viral colour, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাইবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইন, ডিজাইন দেখলে মন শান্তি, এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। মাত্র 850 wholesale price, cash on home delivery নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, মাশাআল্লাহ। এটা করলাম অনেক এক্সক্লুসিভ একটা ডিজাইন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাজস্থানি ডিজাইন। দেখবেন রাজস্থানিরা এই ধরনের কালার, এই ধরনের ডিজাইনের থ্রি পিস পরে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 850, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন অফার প্রাইস। 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাশাআল্লাহ দেখেন ডিজাইনগুলা দেখেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। মাত্র 850 wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, viral design, viral colour, মাত্র 850। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট হয়ে যাবো। হয় নাই কে বাস, কি বাস করতেছ থো।
না করতে পারলে মাত্র 850 টাকা। এক কাম দুইবার করাইস না সবাই। খুবই সুন্দর ডিজাইন দেখেন, জমজম সুইস ভাইরাল ডিজাইন, মাত্র 850 টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 6 পিস নিবেন, 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। জমজম সুইস ভাইরাল ডিজাইন, মাশাল্লাহ দেখেন এইটা কলম অনেক অস্থির একটা ডিজাইন, সবার চাহিদার শীর্ষে থাকা একটা ডিজাইন। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন, যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন। দোকানে আসবেন? আইবেন
করেন, আপনি ভিডিও করেন না,
দোকানে, লাহেন ভিতরে,
আমি কাপড় দেখবো।
তাহলে আহেন, এই যে এদিক দিয়ে পড়েন।
আপনি।
জমজম সুইস বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নিবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নিবেন 50 টাকা করে, এদিক দেখেন, 50 টাকা করে ডিসকাউন্টে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 850 wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। মাত্র 850 হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। জমজম সুইস ভাইরাল ডিজাইন, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। মাশাল্লাহ দেখেন এটাও কলম অনেক ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন থ্রি পিস কালেকশন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যে কোনো 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 850 হোলসেল প্রাইস। এই যে দেখেন ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন, বাংলাদেশের এক নাম্বার লোন থ্রি পিস কালেকশন জমজম সুইস, মাত্র 850 টাকা হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন, মাত্র 850 wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি।
মাত্র 850, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, wholesale price 850 টাকা। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। খুবই সুন্দর। যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সে দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসব। খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। যা যা লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। মাত্র 850, জমজম সুইস ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার। মাত্র 850 wholesale price, cash on home delivery. 6 piece নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট, 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। মাত্র 850 প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস নেবেন হোলসেল প্রাইস। জমজম সুইস 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট। জমজম সুইস 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। হোলসেল প্রাইস 850 টাকা প্রতি পিস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন। আর যারা দোকানে আসবেন, দোকানে সরাসরি এসে পড়বেন, দোকানের ঠিকানা দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। যারা কুরিয়ারে নেবেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, জমজম সুইস লোন, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে এক্সক্লুসিভ। মাত্র 850 হোলসেল প্রাইস, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। যে কোনো 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। 6 পিস নিলেই 50 টাকা করে ডিসকাউন্ট। খুবই সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। মাত্র 850, বাংলাদেশের এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের এক নাম্বার জমজম Swiss lawn three piece collection, মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। যে কোনো 6 পিস জমজম নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেঞ্জার আছে, ছবি পাঠায় যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন ঠিকানা দেওয়া আছে, দোকানে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, মাত্র 850 টাকা জমজম সুইস লোন হোলসেল প্রাইস। যারা 6 পিস নেবেন 50 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো এসে পড়বেন। আসসালামু আলাইকুম।